আর আজকের যে হাটের বাজার, হাটের বাজার খবর নিয়েছেন?
হ্যাঁ, আজকে পাবনা গেছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশশো চার হাজার, ফরিদপুর গেছে আটত্রিশশো চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মার্কেটে আজকে এই যে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই।
কেমন আছেন? পেঁয়াজের বাজার হঠাৎ শুনতে পাচ্ছি একটু মানে বৃদ্ধির দিকে।
পেঁয়াজের বাজার বৃদ্ধির দিক ছিল, দুই চার দিন আগে ছিল, গতকালকে পেঁয়াজের বাজার পেঁয়াজ আমদানি মোটামুটি ভালোই আছে, বাজারও স্থিতিশীল আছে, একশো থেকে একশো পাঁচ টাকা এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা বাজার,
আর একটু নর্মাল হলে পাঁচ নব্বইটা আছে নর্মালটা।
আচ্ছা নর্মাল। আচ্ছা, বাজার যে হঠাৎ যে আমরা শুনতে পাই বৃদ্ধি হয়, কমতির দিকে যায়, যারা ব্যাপারী তাদের ক্ষতি হয় না?
বাড়লি কমলি তো ক্ষতি হয়, বাড়লি ব্যবসায় কমলি ক্ষতি মানে লস হয়।
লস হয়। আচ্ছা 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 আচ্ছা। আর আজকের যে হাটের বাজার, হাটের বাজার খবর নিয়েছেন?
হ্যাঁ, আজকে পাবনা গেছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশশো চার হাজার, ফরিদপুর গেছে আটত্রিশশো চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মার্কেটে আজকে এই যে মাঝারি সাইজের পেঁয়াজ কত চলছে?
মাঝারি সাইজের পেঁয়াজ আজকে আপনার মনে করেন পঁচানব্বই টাকা, ভালো পেঁয়াজ একশো পাঁচ টাকা,
আর ভালো পেঁয়াজের বাজার কত হচ্ছে মোটাটা? একশো পাঁচ টাকা। আর কুচির মাথার পেঁয়াজ?
কুচি মাথার পেঁয়াজ আছে পঞ্চাশ থেকে মনে করো পঁচাত্তর টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর আলুর দাম বাড়ছে?
আলুর দাম একটু বাড়তি, পনেরো টাকা আছে, চোদ্দো টাকা আছে, আবার আট টাকাও আছে।
আট টাকা আছে।
আলু হলো কোয়ালিটির বাড়ি।
আচ্ছা, আলু কত কত বিক্রি চলছে?
আলু রাজশাহীতে পনেরো, আর এই মুন্সিগঞ্জের দশ।
দশ টাকা। আচ্ছা আচ্ছা। এখন যে হারে আলুর বাজার যাচ্ছে, মানে এখন একটু স্বস্তি মিলছে বাজারটা বৃদ্ধি হওয়ার পরে?
হ্যাঁ, বাজারটা মনে হয় অন্তত একটু স্বস্তি, আর একটু কম আছে বাজার।
আচ্ছা, এখন একটু কম আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর রসুনের বাজার কি অবস্থা?
রসুনের বাজার আজকে তো একটু বাজারটা বাড়তি, রসুন তো একবারে বাজার কম, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে ভালোই খাইতেছে রসুন, আজকে দুই চারটা বাড়তি কেজিতে।
রসুনের বাজার মানে দুই চার টাকা একটু বাড়তির দিকে যাচ্ছে না সব মিলিয়ে?
হ্যাঁ হ্যাঁ সব
আচ্ছা, রসুন কত টাকা চলছে আজকে?
রসুন আছে ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, কুচি যেটা ভাঙ্গা ওটা পঁয়ত্রিশ টাকা
এটা পঁয়ত্রিশ টাকা।
কেজি বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তার মানে আর এমনিতে সামনে রসুনের বাজার, আহ, যে রসুনের দাম পাওয়ার কোনো চান্স আছে?
হ্যাঁ, চান্স রসুনের মনে হয় সামনে আর একটু বাড়বে, বেশি বাড়বে না, আর একটু বাড়বে, আর একটু বাড়বে।
একটু বাড়বে। আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে এই যে এখন এই আলুর বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে, রসুনের বাজার একটু বাড়ার সম্ভাবনা আছে, পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজ যে পেঁয়াজ দেশে আছে প্রচুর পেঁয়াজ আছে, সমস্যা নাই, এতে মনে করেন আর বাড়বে না, বাড়ার কোনো সম্ভাবনা নাই। না, যেভাবে পেঁয়াজ মার্কেটে আছে এখনও বাড়ার সম্ভাবনা নাই। কাঁচা মাল তারপরেও অতটা শিওর বলা যায় না, হয়তো কম বেশি একটু হইতে পারে। মানে এই মহামারী কোনো মহামারী বাড়া বাড়বে না, হ্যাঁ না যে দেড় দুশো টাকা হয়ে যাবে, হ্যাঁ না, হয়তো একশো পাঁচ দশটা যাইতে পারে সর্বোচ্চ।
মানে আহামরি বাড়বে তা না, এর বেশি।
প্রচুর আছে, প্রচুর পেঁয়াজ আছে, সরকারের পেঁয়াজ বাইরে আমদানি না করলেও চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে।